লাইভ হেয়ার কাট এবং বিয়ার্ডের স্টাইল তো কেমন লাগছে আপনারা তা জানাবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রত্যেক দিন লাইভের সঙ্গে যুক্ত হয়ে পড়বেন। তো আবার যখন নেক্সট হেয়ার কাট যখন বানাবো চটপট আপনারা যুক্ত হয়ে যাবেন। তো এই মুহূর্তে এখন দেখছেন হেয়ার কাট, হেয়ার কাটের স্টাইল কমপ্লিট। তো বিয়ার্ডের স্টাইল তৈরি হচ্ছে। তো বিয়ার্ডের যে স্টাইলটা বানানো হবে সেটা হচ্ছে আপনার কি বলবো যে সেভিং করা চলছে। তো এখানে আপনারা যুক্ত হয়ে পড়বেন এবং এই যে যে যত সমস্ত যে সেভিংয়ের যে স্টাইলগুলো থাকে এগুলো অবশ্যই আপনারা ফলো রাখবেন। প্রত্যেকটা স্টেপ ইজিলিভাবে আপনারা বুঝতে পারবেন। এবং যারা চ্যানেলে অংশগ্রহণ করছেন নিত্য নতুন ফ্রেন্ড, চটপট আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, প্রত্যেক দিন লাইভ এখান থেকে দেখতে পাবেন। তো বন্ধুরা এই মুহূর্তে যারা নিউ ফ্রেন্ড আছো সাবস্ক্রাইব করে নাও, তার সাথে সাথে এই লাইভ গ্রুপ চ্যানেলটাকে শেয়ার করে দিন, আরও বন্ধুদের কাছে পৌঁছে দিন, আরও যাতে বন্ধুদের কাছে পৌঁছে যায়, পৌঁছে গেলে আরও বন্ধুরা সবাই দেখার সুযোগ পাবেন। তো অবশ্যই এখন ফোম লাগিয়ে সেভিং চলবে। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকদিন লাইভের সাথে যুক্ত হয়ে পড়বেন। চটপট আপনারা লাইভটাকে শেয়ার করতে থাকবেন, তো বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিন। এখন ইজিলিভাবে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা স্টেপ কতটা ইজিলি আপনারা বানাতে পারবেন। তো এখান থেকে সরাসরি লাইভ হেয়ার কাট দেখছেন। তো ভালো থাকবেন, প্রত্যেক দিন প্রত্যেকটা স্টেপ খুব ইজিলিভাবে ফলো রাখবেন।
বন্ধ করে দিলাম। আর গেম খেলবে তো খেলো না, পালিয়ে যাচ্ছে।
তো তো এই মুহূর্তে এখন সরাসরি দেখছেন YouTube live better look zero সেভেনের পক্ষ থেকে সরাসরি হেয়ার কাট এবং তার সাথে সাথে বিয়ার্ডের যে স্টাইল
তোমার তো কেউ দেখবেই না। এসব তুমি ভিডিও আছে।
কেন দেখে
হুম, ভালো।
প্রত্যেক দিন আপনারা দেখতে থাকবেন, প্রত্যেক দিন এখানে থেকে দেখতে পাবেন, প্রত্যেক দিন খুব ইজিলিভাবে ফলো রাখবেন।
চ্যানেলটার নাম চেঞ্জ।
তো খুব ভালো লাগবে আপনাদের, প্রত্যেকটা স্টাইল আপনারা দেখতে পাবেন।
যেইটা নিয়ে ভিডিও বানাও তোমরা সেরকমই ভিডিও ছাড়তে হবে।
তুমি আলবাল করলে, ইউটিউবে আলবাল করলে হবে না।
তো তার সাথে সাথে বন্ধুরা আর একটা বিষয় দেখুন যে সবথেকে যেটা বড় প্রশ্ন থাকে আপনাদের কাছে, আপনারা নিউ ফ্রেন্ড যারা আছো চটপট আপনারা সবাই সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন প্রত্যেক দিন, তাহলে এখানে লাইভ দেখতে পাবেন প্রত্যেক দিন।
তুমি তোমাদের নাম চেঞ্জ করে যা ইচ্ছা ছাড়বে তখন আর হবে না। তোমাকে এই চুলেরই দিতে হবে, এই চুলেরই ভিডিও দিতে হবে। ভিডিও সময় বন্ধ করো।
এবং কি আরেকটা বিষয় যে বন্ধুরা, যারা সুপার চ্যাটে অংশগ্রহণ করতে যাও তারা চটপট সুপার চ্যাটে অংশগ্রহণ করে ফেলুন, এবং মেম্বারশিপ যারা নিতে চাও নিত্য নতুন ডিজাইন স্বরূপ হেয়ার কাট আপনাদের জন্য একটা স্টেপ থাকবে, সেই স্টেপগুলো অবশ্যই আপনারা ফলো রাখবেন, প্রত্যেক দিন ইজিলিভাবে বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার মিউট কর, ফোন আসছে। চটপট বন্ধুরা লাইভটাদের সঙ্গে যুক্ত হয়ে যান।
এখানে
তো এই মুহূর্তে আপনারা সরাসরি ইউটিউব লাইভ দেখছেন হেয়ার কাট এবং বিয়ার্ডের যে সেভিং। তো আপনারা এই মুহূর্তে সরাসরি দেখছেন বেটার লুক জিরো সেভেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেক দিন লাইভের সঙ্গে যুক্ত হয়ে পড়বেন। তো এখন পর্যন্ত হেয়ার কাট কমপ্লিট। এখন এই বিয়ার্ডের যে এই বিয়ার্ড বলছি যে সেভিং যে চলছে অবশ্যই আপনারা সেটা ফলো রাখবেন। যেভাবে ব্লেডটা স্টেপ ইউজ করা হচ্ছে সেই স্টেপগুলো অবশ্যই আপনারা ফলো রাখবেন। তো যে কোনো ক্লায়েন্টের আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, তখন প্রত্যেকটা স্টেপ ইজিলিভাবে আপনারা বুঝতে পারবেন। তো তো তার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা জয়েনিং নিয়ে নিন মেম্বারশিপ অবশ্যই। তো এখানে প্রাইমটাও খুব একটা বেশি নয়, তো আপনারা চটপট অংশগ্রহণ করতে পারেন। আপনাদের জন্য একটা স্টেপ থাকবে, সেই সমস্ত স্টেপগুলো ফলো করতে পারবেন আপনারা। তো আপনারা সেই সমস্ত স্টেপগুলো ফলো করলে খুব ইজিলিভাবে আপনাদের কাছে পার্সোনাল একটা ক্লাস থাকবে, সে ক্লাসে অবশ্যই আপনারা পার্সোনালভাবে একটা লাইভ জয়েনিং করতে পারবেন। তো অনলি মেম্বার যতজন বন্ধু থাকবেন সে সমস্ত মেম্বারগুলোর জন্য একটা পার্সোনালভাবে জয়েনিং থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেক দিন নিত্য নতুন যারা ফ্রেন্ড আসছো সাবস্ক্রাইব করে নাও এবং চ্যানেলে ভিউ করে সমস্ত ভিডিও অবশ্যই দেখুন। তো এখানে যে সমস্ত ভিডিওগুলো বানানো আছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা ফলো রাখবেন। প্রত্যেক দিন হেয়ার কাট এখান থেকে দেখতে পাবেন, সরাসরি লাইভ দেখবেন। প্লাস তার সাথে সাথে বলবো যে আপনারা ভিউ করে অল ভিউ অল করে অবশ্যই চ্যানেলটাকে একবার ভিজিট করে দেখুন যে চ্যানেলটার ভিতরে কি আছে এবং না আছে। অবশ্যই আপনারা তার জন্য লক্ষ্য করে রাখুন, প্রত্যেক দিন আপনারা দেখতে থাকবেন। তো ওই সমস্ত স্টেপগুলো দেখার পরে হয়তো আপনাদের অনেকটা ইজিলিভাবে আপনারা বুঝতে পারবেন যে কতটা কিভাবে হেয়ার কাট করা সম্ভব এবং তার সাথে সাথে যে কোনো বিষয় আপনারা এখান থেকে বুঝতে পারবেন, চটপট বুঝতে পারবেন। এবং নিউ ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশানটা অন করে রাখবেন প্রত্যেক দিন, তাহলে যুক্ত হতে পারবেন, নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখান থেকে আপনাদের কাছে খুব ভালোভাবে আপনারা বুঝতে পারবেন, ইজিলিভাবে আপনারা হেয়ার কাট তৈরি করতে পারবেন। তো যদি স্টেপগুলো অবশ্যই ফলো রাখেন, তো স্টেপ অবশ্যই ফলো রাখবেন, তো সে সমস্ত স্টেপগুলো আপনারা বুঝতে পারবেন কতটা ইজিলিভাবে হেয়ার কাট বানানো সম্ভব এবং শেভিং তৈরি করা সম্ভব এবং বিয়ার্ডের যে সমস্ত স্টাইলগুলো ফলো রাখবেন এবং প্রত্যেকটা স্টেপ অবশ্যই আপনাদেরকে অবগত করব। এবং এটা যেহেতু আর্মি হেয়ার কাটটা দেখলেন, অবশ্যই আপনাদের তা কেমন লাগছে আপনারা তা কমেন্টে তা জানান বন্ধুরা। এবং তার সাথে সাথে নিউ ফ্রেন্ড অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার পরে অবশ্যই নোটিফিকেশানটা অন করবেন, তাহলে আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে প্রত্যেক দিন লাইভ। তাহলে যখন হবে এবং কি ভিডিও যে কোনো শর্ট বলুন লং বলুন, যখন চ্যানেলে যখন আপলোড হবে তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো তার জন্য সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তো বেস্ট অফ লাক বন্ধুরা। আবার যখন গতকাল অর্থাৎ আগামীকাল, সরি গতকাল বলছি, আগামীকাল যখন আমি লাইভ যখন বানাবো তখন অবশ্যই আপনারা যুক্ত হতে পারবেন। তো তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন এবং এই লাইভ হেয়ার কাটটাকে মিস করবেন না, আপনারা চটপট সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকদিন এখান থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পাবেন ইউটিউবের মাধ্যমে। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশানটা অন করে রাখবেন প্রত্যেকদিন লাইভ দেখার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। থার্টি এইট ওয়াচিং, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই মুহূর্তে। তো বন্ধুরা চটপট লাইক কমেন্ট, এক লাইক আসছে না, কমেন্টও আসছে না।
এবং আরও ফ্রেন্ডদের বলবো সুপার চ্যাটে অবশ্যই আপনারা যুক্ত হয়ে যান এবং যদি মেম্বারশিপ গ্রহণ করতে চান তো মেম্বারশিপ গ্রহণ করুন। খুব ইজিলিভাবে আপনারা হেয়ার কাট এখান থেকে বুঝতে পারবেন এবং কালার, যে কোনো কালারের বিষয়ে অবশ্যই আপনারা ফলো রাখবেন। খুব ইজিলি ইজিলিভাবে ফার্স্ট আপনারা এখান থেকে স্টেপ ইউজ করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকদিন লাইভের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। প্রত্যেকটা স্টেপ খুব ইজিভাবে তৈরি করা হয়।
সুতা দিবি টেনে।
লাইভটা বন্ধুরা চটপট শেয়ার করতে থাকুন, চটপট এই মুহূর্তে লাইভটা অবশ্যই আপনারা চটপট শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং নিউ ফ্রেন্ড অবশ্যই যারা আছো সাবস্ক্রাইব করে নাও। তো এই মুহূর্তে আরও স্টেপলি হেয়ার কাট দেখার জন্য এবং লাইভের আসার জন্য, আপনারা লাইভে প্রুফ দেখার জন্য আপনাদেরকে বলছি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন। প্রত্যেক দিন লাইভের সাথে তাহলে যুক্ত হতে পারবেন। এবং প্রত্যেক দিন দিনে দুই থেকে তিনবার লাইভ তৈরি করি, তো অনলি, তো সেক্ষেত্রে খুব বেটার পজিশন লাইভ তৈরি হবে অনলি মেম্বারদের জন্য। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে জয়েনশিপ করুন, জয়েন করুন। তো বেটার একটা পজিশন থাকবে অবশ্যই আপনারা জয়েনিং মেম্বারদের জন্য। তো এখান থেকে আপনারা জয়েন যারা করবেন মেম্বারে, তো সেখানে অবশ্যই আপনাদের জন্য একটা স্পেশালভাবে একটা লাইভ তৈরি হবে। তো ওই লাইভটাতে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেক দিন লাইভের সাথে যুক্ত হয়ে পড়বেন। এবং নিউ ফ্রেন্ড যারা আছো তারা সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন।
তো চটপট বন্ধুরা লাইভের সঙ্গে যুক্ত থাকুন এবং শেয়ার করে দিন, আরও বন্ধুদের কাছে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন চটপট। এই মুহূর্তে আপনারা লাইক কমেন্ট বন্ধুদের ক্ষেত্রে একবারই আসছে না, শেয়ার অবশ্যই করতে থাকবেন, শেয়ার করুন, যত বেশি শেয়ার করবেন আরও ফ্রেন্ডদের কাছে পৌঁছে যাবে লাইভটা। এই মুহূর্তে অবশ্যই আপনারা চটপট শেয়ার করতে থাকুন এবং বন্ধুদের কাছে পৌঁছে দিন। লাইভ যে এখন যে রানিং চলছে এই লাইভটাকে অবশ্যই বলবো যে আপনারা শেয়ার করতে থাকুন। তো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা তা কমেন্টে তা জানান এবং লাইক করুন বন্ধুরা, তার সাথে সাথে কমেন্ট করুন। তো বেস্ট অফ লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকদিন লাইভের সঙ্গে যুক্ত হতে পারবেন। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বেস্ট অফ লাক। তো এখন যে হেয়ার কাটটা তৈরি করলাম, দেখুন যে আর্মি যে হেয়ার কাট ছিল, অবশ্যই তা কেমন লাগছে তা আর্মি হেয়ার কাটটা তা কমেন্টে তো জানাবেন। তো ভালো থাকবেন, প্রত্যেকদিন যুক্ত হয়ে পড়বেন লাইভটার সঙ্গে। তো এই মুহূর্তে আপনারা দেখলেন যে আর্মি হেয়ার কাটটা তো কেমন লাগছে আপনাদের তা কমেন্টে তো জানান। তো বন্ধুরা চটপট লাইভটাকে শেয়ার করতে থাকুন, চটপট লাইক করুন বন্ধুরা, একবারে ভুল করবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চটপট করতে থাকবেন। তো বেটার লুক জিরো সেভেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। প্রত্যেকদিন লাইভ এখান থেকে রানিংয়ে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকদিন লাইভের সঙ্গে যুক্ত।
Let me see back tomorrow.
তো ভালো থাকুন। তো তো নেক্সট লাইভ যখন বানাবো অবশ্যই আপনারা যুক্ত হয়ে পড়বেন। নেক্সট লাইভের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন। কতগুলো এসছে? উনিশখানা, আঠারো হাজার পাঁচশো। উনিশখানা সাবস্ক্রাইব, একশো পনেরো জন কন্ট্যাক্ট ছিল।
তখন কেমন দেখা যায়? এই লাইট বন্ধ কর, দাঁড়া, দেখাবি এটার দিকে।